কাঁঠালগুলো দেখো, গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে। আমি আগে কখনো ওকে এরকম জায়গায় আনি নাই, দেখি ও পানি খায় কিনা। আমি ওকে সবসময় মগে পানি খাওয়াইছি। রেবিট দাঁড়াও, এই এই কই যাও? আমার মনে হয় ও পানি দেখে ভয় পাচ্ছে। পানি পানি খা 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 পানি খা। না, ও পানি খাবে না। আসো কোলে আইও। একবার কাঁঠালগুলো দেখো,
আমি দুই হাজার তেরো সালের দিকে একবার আসছিলাম।
কাঁঠালগুলো কত সুন্দর। আঙ্কেল, কাঁঠালগুলোর সাইজ কি এরকম হয় না আরো বড় হয়?
এরকম।
এরকম হয়। কাকু বলছে কাঁঠালগুলোর সাইজ নাকি এরকম হয়।